নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে উঠে নিয়েছি, কেননা আজকে একাদশী পরের দিন দ্বাদশী। একটু আসনে ভোগ দেওয়ার ইচ্ছা আছে, অনেক দিনের ইচ্ছা, সেজন্য তাড়াতাড়ি উঠে উঠতে হলো। এখন বাজে প্রায় পাঁচটা কি সোয়া পাঁচটা এমনটাই হবে। তো উঠে একটু বসে নিলাম। উঠে তো আর মানে একেবারে খাট থেকে নামি না, একটু এভাবে বসে থাকি, বাইরের দিকে তাকাই এরকম। না হলে একেবারে উঠে সাথে সাথে নামার পর না একদমই ভালো লাগে না। সেজন্য একটু বসে বসে জিরিয়ে নিচ্ছি, জিরিয়ে নিচ্ছি একটু ওই একটু বসে বসে আছি আর কি। তো যাই হোক, এভাবেই আমার দিনটা শুরু হলো আজকে। কি কি করি না করি সবটাই শেয়ার শেয়ার করব তোমাদের সাথে। তো দেখতে থাকো, সাথে থাকো, কীভাবে ভিডিওটা শুরু করি। আর উঠে এভাবে বাইরে অনেকক্ষণ তাকিয়ে থাকি। এক
একাদশীর পরের দিন দ্বাদশী, তো ভাবলাম একটু ভগবানকে ভোগ দেব, সেজন্য সকালে বাসি কাজকর্ম সেরে স্নান টান সেরে নিয়েছি, তারপর একটু প্রার্থনাও করে নিয়েছিলাম। এখন তরি তরকারি বানাবো আর সবজি বানাবো। গ্যাসে বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাজি করব আর মুগ ডাল ভেজে নিয়েছি, এখন পায়েস বসিয়ে দেবো। এই তো আজকে শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে জানে, সাথে থাকো, দেখতে থাকো।
ভাজি করব সেজন্য কী কী ভাজি করব সেগুলাই কেটে দিচ্ছে। করলা ভাজি করব, আলু ভাজি করব আর হচ্ছে বেগুন ভাজি করব। আলু দিয়ে একটা তরকারি রান্না করব, পায়েস রান্না করব। আর মুগ ডাল ভেজে আগে ভেজে নিয়েছি আর ভিজিয়ে রেখেছিলাম। এই তো আলু ভাজার জন্য একটু সেদ্ধ করে নেব, সেটাই সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে জল বসিয়েছিলাম ডালটা সেদ্ধ হওয়ার জন্য। তো এই তো আলু সেদ্ধ হচ্ছে, ডাল।
ইচ্ছা যে নিজের হাতে রান্না করে ঠাকুরকে ভোগ দেব। আসলে এতদিন হয় নাই, কারণ আমি দীক্ষা নেই নাই সেজন্য। আর দীক্ষা নিয়েছি কয়েকদিন হলো। তো এখন দীক্ষা নেওয়ার পর দু তিনটা একাদশী করেছি করেছি কিন্তু ওরকম সুযোগ হয় না যে নিজে হাতে রান্না করে ভোগ ভোগ দেবো ঠাকুরকে। আজকে হওয়ার সুযোগ হলো, সেজন্য ভাবলাম না দিয়ে দেওয়া, একটু সময় বেশি না হলে তো পারো না, সময় বেশি না হলে তো ভোগ রান্না করে ভোগ দেওয়া একটু টাইমের সময়ের ব্যাপার আছে। সেজন্য মা বললো যে আজকে দিয়ে দে, অনেক দিনের শখ করতেছিস বা ইচ্ছে, ভোগ দিবি, ভোগ লাগাবি ঠাকুরের কাছে, সেজন্য আজকে সেই মনের আশাটা পূর্ণ হতে চলেছে। এই তো দেখতে থাকো, সাথে থাকো। তাড়াতাড়ি রান্না করতে হবে, টাইমের মধ্যে ভোগ না লাগালে তো আবার
এই তো আলু সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর নিচে সিলিন্ডার মধ্যে বসিয়ে দিয়েছি পায়েস, না হলে সময়ের মধ্যে একদমই হবে না, রান্না করতেও তো সময় লাগে, তাই না? পায়েসটা হচ্ছে, ডালটাও সেদ্ধ হচ্ছে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো পায়েসটা চালও দিয়েছি, চালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। একদম তিন চুলায় রান্না করতেছি বলা যায়। তো এই তো পায়েসটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এমনটাই করেছি, পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে পায়েস না, সেই জন্য সেজন্য আমার কথার মধ্যে একটু ভুল ত্রুটি হতে পারে, তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো। আলুটা সেদ্ধ হওয়ার পর ছেলে দিয়েছে মা, তারপর এখন শুধু ভোগের জন্য কয়েকটা করে ভাজি করে নেব, পরে খাওয়ার জন্য ভাজি করব। তাড়াতাড়ি করে কয়েকটা কয়েকটা করে ভাজি করে দিচ্ছি। আগে আলুটা ভেজে নিচ্ছি। এই তো বেগুন, তিনটা বেগুন ভেজে নিয়েছি, তিন টুকরো, করলাও তিন চার চার পাঁচটার মতো, আলু চার পাঁচটার মতো ভেজে নিয়েছি। এখন আলুটা ভেজে নিয়েছি, তরকারিটা রান্না করবো। আর ডালটাও সম্বাদ দিয়ে নিয়েছি, জিরা, আদা, তেজপাতা, শুকনো মরিচ দিয়েছি, আর একটা কাঁচা মরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি, মানে চিড়ে দিয়েছি আর কি। তো এই তো এভাবে রান্না বান্না করতেছি। আর ঘড়ির টাইম দেখতেছি কতক্ষণ, কয়টা বাজে, কত সময় আছে। আলুটা ভেজে নিয়ে তারপর ওই নিরামিষ আলু তরকারি যেভাবে রান্না করে ওইভাবে রান্না করতেছি। জিরে জিরে বাটা, আদা বাটা আর গরম মশলা ফোড়নে দিয়েছি, তেজপাতা, জিরে, শুকনা মরিচ, এগুলাই। এই তো রান্না। ডালটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। একটু মুগ ডালটা একটু ঘন ঘন না হলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো এই তো একদম সকালবেলার পরিমাণে রান্না করেছি, আর আমার এক ভাইয়ের বউয়ের জন্য একটু পাঠিয়েছি। এই তো তো মশলাটা কষিয়ে আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোলে রান্না করব, কেননা আলু তো সেজন্য আবার পরে একদম শুকিয়ে যাবে। আলুটা হয়ে গিয়েছে, এটা হচ্ছে পরে খাবারের জন্য আলু ভেজে নিচ্ছি, ভোগের জন্য কিন্তু রান্না হয়ে গেছে। আর হ্যাঁ, ভোগ ভোগ কিন্তু আমার মাই দেবে, মানে ভোগের পূজাটা আর কি, ওই রকম ভোগ না যে বড় ভোগ, ওই রকম কিছু না। তোমরা আবার খারাপ কিছু মনে করো না, ঘরে জাস্ট একটু ঠাকুরের ঠাকুরকে দেওয়া এটাই। আলু তরকারি হয়ে গেছে, এদিক দিয়ে এসে দেখি মা থালাটাও সাজিয়ে নিয়েছে। এই তো আলু তরকারিটা আনার সাথে সাথে দিয়ে দিয়েছে আর কি। আর এটা হচ্ছে গোবিন্দ চাল, গোবিন্দভোগ চালের ভাতটা রান্না করা হয়েছে আর কি। আতপ চাল, আতপ চাল দিয়ে রান্না করতে হয় ভোগের ভাতটা। তো এটা পোলাও চাল দিয়ে রান্না করা হয়েছে, গোবিন্দভোগ চাল যেটা সেটা। আসনটা কত সুন্দর করে সাজিয়েছে, একদম ফুলে ভরপুর। এই গরমকালে কিন্তু অনেক ফুল পাওয়া যায়, আর আসনটা দেখতেও খুব সুন্দর লাগে। আর কি কি করতে হয় না করতে হয় সেগুলাই মা করে নিচ্ছে, আমি সেগুলো একটু ভিডিও করে নিলাম আর কি। অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের দীক্ষা না নেওয়ার কারণে ভোগের রান্নাটাও করতে পারি না, এভাবে আর মানে আমি নিজে হাতে রান্না করতে পারি না আর কি। মা দিয়েছে, অনেকবারই দিয়েছে, মা রান্না করতো। এই তো
রাধে রাধে গোবিন্দ। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
এই তো আবারও একটু দেখা দেখিয়ে দিচ্ছি আসনটা, মানে যত দেখি ততই মনে হয় যেন মনটা ভরে যাচ্ছে, এতটাই সুন্দর লাগতেছে। আর এই দেখো কত সুন্দর লাগতেছে। আর এইভাবে পূজা দিয়ে প্রসাদ নিতে মনে হয় যেন খুব ভালো লাগে। আসনটা যত দেখি ততই যেন কি যে ভালো লাগে। আর এই যে অবস্থা কি এলোমেলো, এগুলো একটু ইগনোর করো, কেননা এইরকম।
রান্না বান্না সেরে ভোগের ভোগ দিয়েছে, সেটা তো দেখলে দেখালাম যে মা মা পূজা দিয়েছে আর রান্নাটা আমি করেছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি পূজা দেব, আর সরি কি বলতে কি বলি, মানে আমি রান্না করব আর ঘরে ভোগ ভোগ দেওয়া হবে আর কি, ঠাকুর ঠাকুরের সামনে ভোগ দেবো। অনেক দিনের ইচ্ছা ছিল যে নিজের হাতে রান্না করে ভোগ দেব, ফাইনালি আজকে পূরণ হলো। কারণ দীক্ষা না নিলে কিন্তু তোমার এই রান্না করা যায় না, রান্না করে ভোগ দেওয়া যায় না। সেটাই আগে কিন্তু দেওয়া হতো, মা দিত আর কি, আমি তো আর দিতে পারতাম না। যাই হোক, ফাইনালি অনেকদিন পর নিজের ইচ্ছাটা পূরণ করতে পেরে অনেক অনেক ভালো লাগলো। আর হ্যাঁ, সবগুলো আইটেম খুব ভালো হয়েছিল। তারপর এই লবণ একটু কম হয়েছে, কেননা প্রথম রান্না করেছি না দেখে। রান্না করার সময় তো অনেক সময় দেখি যে লবণ মিষ্টি ঠিক আছে কিনা বা ঝাল ঠিক আছে কিনা, এটা তো আর ভোগের রান্না তো আর এসব কিছু চেক করা যায় না, আর খেয়েও দেখা যায় না। আর আমি একটু মাখা প্রসাদ নিয়েছি, ভোগে যে প্রসাদটা দিয়েছিল ওইটা মেখে নিয়েছিলাম, তারপর ওইটা
ওইটা মেখে নিয়েছিল, ওটাই সবাই খেলাম। আর বাবু, মা, মেয়ে সবাই খেয়েছে, আমি এখনও খাই নাই, আমি একটু করে খেয়েছি, পরে খাবো। এমনিতে অনেক ভালো লেগেছে, সবাই বলেছে। আর আমার ভাইয়ের বউর জন্য, আমার একটা মুসাতো ভাই আজকে, ভাইয়ের বউ আছে এখানে, তার জন্য পাঠিয়েছি। এই তো আজকে অনেক দিন ইচ্ছাটা পূরণ করতে পেরে খুব ভালো লাগলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো আমাদের পূজাটা বা আমাদের আসনটা দেওয়ার ইয়েটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর এভাবেই পাশে থেকো। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।